দেখে পট্টু।
দেখ কত
To you. Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star from tonight. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
দুনিয়া চিনি দেশে গোলে রাজা জি, গোলে রাজা জি, দুনিয়া চিনি দেশে গোলে রাজা জি, গোলে রাজা জি, কমরিয়া গোলে গোলে, কমরিয়া গোলে গোলে, কমরিয়া গোলে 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 রাজা জি, গোলে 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 গোলে।
হুম, ভালো হয়েছে। Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। puttulika চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। আর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থেকো, তো তো পুরো ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো এই ভিডিওটা হলো মাম্মার জন্মদিনের সন্ধ্যাবেলা। তো আমি তোমাদের আগের ভিডিওটাই বলেছিলাম সব কিছু কিন্তু আমি ভাগ ভাগ করে দেবো, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, দেখতে অতটা ভালো লাগবে না। তো সন্ধ্যাবেলায় দেখো আমি এখন বেলুন ফোলাতেও বসেছি, মানে যে কটা ফুলিয়ে দিয়ে গেছিলো আমার বর সেগুলো তো সাজানো হয়ে গেছে, আর যে কটা মনে হচ্ছিলো কম পড়েছে তো সেগুলো আমি এখন ফুলিয়ে সাজিয়ে নিচ্ছি।
আমাকে এখন ওর বাবা সারপ্রাইজ দিতে নিয়ে যাচ্ছে।
আর মাম্মার বাবা এখন ওকে দিয়ে যাচ্ছে সারপ্রাইজ গিফটটা দিতে।
Yeah! Thank you, Papa. I love you.
দাদাকে ডাক, ঠাম্মিকে দেখে
ও দাদা, এসো, ঘুরতে নিয়ে যাব।
বলো দাদা এসো, ঠাকুর ঘুরতে নিয়ে যাবো।
তাড়াতাড়ি এসো না, ঘুরতে নিয়ে যাব। ও দাদা, তাড়াতাড়ি এসো না, ঘুরতে নিয়ে যাব। ও দাদা, দাদা এসো, ঘুরতে নিয়ে যাব। আমার মুন্ডু আমি ঢুকিয়ে দেবো না।
আমি কি পারি? বসিয়ে দেবো।
চালাবে তো?
আজা যা বসিয়ে দে।
বাবা এদের কি রে, না জুতো ঘরে ঢোকা।
সাইকেল কিনেছি।
আয়, কে পড়লো?
এই তো দিদা।
আয়। এবার বোনকে নিয়ে আমি যাচ্ছি ফুচকা খেতে, আর এই দুটো দুটোকে যন্ত্রকে রেখে দিয়ে যাবো এই যে এনার কাছে। তো চল চলাই টিঙ্কি চলাই।
ফেলে দিয়েছে মা।
এই যে ম্যাডামের সবে নটার সময়, দেখো ঘড়িতে এখন নটা দশ বাজতে যাচ্ছে, ম্যাডাম সবে উপস্থিত হলো। এই যে আমার মা।
হ্যাপি বার্থডে মাম্মা।
বাবা সে গিফট কেড়ে নিয়েছে রে।
হ্যাঁ, ওটা পরবে ও এখন। বাবু ওটা পরে নাও, ঝট নিচ্ছিল।
এই চ। তো আমার মা এই ড্রেসটা আমার পুট্টুর জন্য এনেছে, আর ও দেখো আনতে না আনতে পরে নিয়েছে একা একা, তাও আবার পরাতেও হয়নি। ওর এত পছন্দ হয়েছে।
ভালো লেগেছে মাম্মা, আর তোমার গায়ে হয়েও গেছে তো।
দেখি ঘোরো মা, এদিকে ঘোরো,
প্যান্টটা ঠিক করে দে, প্যান্ট ঠিক করে পরে।
সুন্দর লাগছে ড্রেসটা।
তোমার কি বার্থডে যে তোমার আনবো বাবা? ও বাবা রে, তোমার বার্থডে।
তাদেরকে জন্মদিনে ডেকে, আর আমি এখন এখানে চলে এসেছি দেখো খিচুড়ি খাওয়াতে। মানে পয়সা বাঁচাচ্ছি, কিভাবে পয়সা বাঁচানো যায়, মানে ঘরে কোনো রান্না করিনি।
তো বন্ধুরা, এই কালী পুজোটা হয়েছিল মানে এগারোই মে, আর আমার মেয়ের জন্মদিন হলো আঠেরোই মে। তো এগারোই মে দিনকে খুব ঝড় বৃষ্টি হয়েছিল, সেই জন্য পুজোটা কিন্তু হয়ে গেছিলো। কিন্তু এই পুজোটা যেদিনকেই হয় পুরো গ্রামের লোকজনকে কিন্তু বসে খিচুড়ি খাওয়ানো হয়। তো ঝড় বৃষ্টির কারণে কিন্তু খিচুড়িটা বন্ধ গেছিলো, অল্প করে মায়ের ভোগ বানানো হয়েছিল। তো ওখানে যারা যারা পুজোতে এসেছিলো তাদেরকে একটু আধটু দেওয়া হয়েছিল, আর তারপরে বলে দেওয়া হয়েছিল পুরো গ্রামের লোককে কিন্তু অন্য একদিন মানে খাওয়ানো হবে। তো সেটা হলো আঠেরোই মে। আর আঠেরোই মের আমার মেয়ের জন্মদিনও পড়ে গেছে। আর আমার মাদেরকে আমি হঠাৎই নিমন্ত্রণ করেছি, আগে দিয়ে কিন্তু কোনো নিমন্ত্রণ করিনি। আজকে সকালে মানে আঠেরোই মে সকালবেলা যখন বড় কাছারি যাচ্ছিলাম তখনই মাদেরকে বলেছিলাম। আর মা আর বোনরা আমার খুশির জন্য দেখো একবার বলতে না বলতে চলে এসছে। আর আমি মা বোনদের জন্য ঘরেতে কিছু রান্নাও করলাম না, সোজা দেখো খিচুড়ি খেতে নিয়ে চলে এসেছি। জানি না মা বোনদের অপমান করলাম কি আশা করছি মা বোনরা ওরকম কিছু ভাবেনি। মারা খুশি খুশি কিন্তু এসছে, মারা কিন্তু আমার খুশিতেই খুশি হয় আর আমার মেয়ের খুশিতেই খুশি হয়। তো দেখো আমাদের কিন্তু খিচুড়ি খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো গান চলছে, তো আমার মেয়েরা নাচানাচি করছে। বন্ধুরা আজকে কিন্তু অনেক জায়গায় টিএমসির মানে মিটিং ছিল, তো সেই জন্য রাস্তায় কিন্তু গাড়ি ঘোড়া খুব কম পরিমাণে ছিল। তো মারা আসতে অনেকটা এমনিতে দেরি হয়ে গেছিলো, দেখলেই তো তোমাদেরকে বলেছিলাম রাত্রি নটা বাজে।
তো এই যে আমার মামার কেক চলে এসছে, পুট্টু লেখা আছে, পুট্টু ভীষণ দুষ্টু।
আর এখানে খিচুড়ি খেতে তো আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো আমরা তাড়াতাড়ি করে খিচুড়িটা খেয়ে আর এখন ঘরে চলে এসেছি। এখন মাম্মার কেক কাটিং হবে। তো এখন বাজে ওই এগারোটা মতন বাজে। তো এখন মাম্মার কেক কাটিংটা শুরু হবে।
কেকটা যদি খারাপ হয়ে যায় আমি পুট্টুকেই মারবো।
এই কি বলছে? বড় করে কাট মা, বড় করে কাট, এরকম করে বড় করে কাটো।
তোমরা মাম্মার কেকের ডিজাইনটা এতটাই সুন্দর হয়েছে, দেখো তোমরা শুধু, খুব সুন্দর হয়েছে। হয়তো মাম্মার একদমই কাটতে ইচ্ছা করছে না, একদম ছোট ছোট করে কাটছে। তো সেই জন্য দেখো ওর বাবা আবার ধরে বলছে একটু বড় বড় সাইজের কাট।
আমি আমি আমি
তো ওর বাবা ধরে দেখো মানে বড় বড় সাইজ করে কাটছে। আর এই যে আমার মাম্মা এখন সবাইকে খাইয়ে দিচ্ছে।
ভাই খাবে না ওই কেক।
খাইয়ে দাও, খাইয়ে দাও।
লাস্টে আগে খাইয়ে দাও ঠাম্মিকে ভালো করে।
না, বড় করে কাটো।
Branded lipsticks rupees three ninety.
ওটাকে ওটা ওটাকে তুমি খাও।
Jeans rupees nine ninety nine.
আমি দিচ্ছি, আমি আমি কেটে দিই, বড় বড় পিস করো।
Original इतने कम प्राइस में impossible.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy
সবাইকে সবাইকে দিয়ে দাও, সবাই গালে খাই দাও, পুরো ভর্তি করে খাই দাও। মাসিমণিকে দাও।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday,
না না তুমি খাও না,
happy birthday.
দাঁড়া
দেখে পট্টু
তো
তোমাকে খাওয়াতে নেই, আর তোমাকে দিচ্ছি। এটা মাকে মাকে দাও, পুরোটা ধরো, পুরোটা ধরো, পুরোটা দাও, পুরোটা।
ডিম দেওয়া আমাকে দিয়েছে, আমাকে দিয়েছে।
যাচ্ছে তো
দাঁড়া, গপুকে দিয়ে খেতে খাবে
Happy birthday to you.
কেন?
Happy birthday, birthday, and the star from tonight.
এইটা এইটা
Happy birthday to you.
এটা সেজে মাসিকে দাও,
Happy birthday to you.
সেজে মাসিকে দাও, সেজে মাসিকে দাও,
Happy birthday, happy birthday, birthday to you.
সেজে মাসিকে দাও। মাকে আসলে মাখাতে নেই, মাখাতে নেই।
তো বন্ধুরা, মাম্মার জন্মদিনটা খুব মজা করে কাটিয়েছি, নাচ গান হুল্লোড় করে কাটিয়েছি। তোমরা তো বুঝতেই পারছো এগুলো আমরা কিন্তু নাচ গান করছিলাম, কিন্তু ওই যে কপিরাইট দিয়ে দেবে বলে গানগুলো আমি সব স্টপ করে দিয়ে আর এমনি আমি মিউজিকে ভিডিওগুলো দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, অনেকটা রাত হয়ে গেছে, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। আর আজকের মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাবধানে থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। টাটা।